অনেক বাংলাদেশি আমেরিকানদের যোগ্যতা থাকা সত্ত্বেও তথ্যের অভাবেই তারা সঠিক কাজ খুঁজে পান না। তাদের কথা চিন্তা করে নিউ ইয়র্ক সিটিতে সরকারি চাকরি পেতে প্রার্থীদের সহায়তার জন্য সেমিনারের আয়োজন করা হয়। শনিবার নিউ ইয়র্কের জ্যামাইকার কুইন্স পাবলিক লাইব্রেরিতে এই সেমিনারে অংশ নেন বাংলাদেশি আমেরিকান। এছাড়াও বিনামূল্যে ও স্বল্পমূল্যে সরকারি বিভিন্ন সেবা বিষয়ক পরামর্শ দেওয়া হয় সেমিনারে।
নিউ ইয়র্ক সিটিতে নাগরিক সেবা নিশ্চিতে প্রতি বছর কয়েক হাজার পদে নিয়োগ দেওয়া হয়। চলতি বছর নিয়োগ দেওয়া হবে প্রায় তিন হাজার দুশোটি পদে। এসব চাকরি পাওয়ার ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা থাকলেই যে কেউ পেতে পারেন কাঙ্ক্ষিত এ সোনার হরিণ। অথচ বাংলাদেশি কমিউনিটির মধ্যে চাকরি পাওয়ার বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য না থাকার কারণে বঞ্চিত হচ্ছেন অনেকেই। এমন তাড়না থেকেই নিউ ইয়র্ক সিটিতে সরকারি চাকরিজীবীদের সংগঠন এনবিসিএস গেল আট বছর ধরে এ বিষয়ে সেমিনারের আয়োজন করে আসছে।
আজকের ডেটে three thousand one hundred forty five job is open for different পোস্টে। বেশিরভাগই মাস্টার্সের ক্যান্ডিডেট দেখলাম আজকে আসছে, তাদের তারা জানেই না how to apply. This is the way আমরা আজকে আজকে আমরা হেল্পিং the community যাতে তারা ভালো জব পায়।
বাংলাদেশি আমেরিকানরা যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র তথ্য না জানার কারণে বিভিন্ন কষ্টকর চাকরি করে জীবিকা নির্বাহ করেন। তাই TBN twenty four news network সহ বিভিন্ন প্রচার মাধ্যমে সেমিনার অনুষ্ঠিত হওয়ার খবরে ভিড় করছেন চাকরি প্রত্যাশীরা।
অনলাইনে দেখেছি যে এখানে একটা জব জব ফেয়ার হবে।
যেগুলো না জানার জন্য চাকরি হচ্ছিল না, হয়তো এখানে আসার পর ওনাদের যে পরামর্শ বা উপদেশ অনুসরণ করলে হয়তো চাকরি হবে আশা করছি।
সরকারি জবে কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাকাউন্ট ওপেন করব, সেটা তারা হেল্প করতেছে।
সেমিনারে শুধু চাকরিজীবীরাই নন, সরকারি বিভিন্ন সেবা, মেডিকেইড, মেডিকেয়ার ও স্বল্পমূল্যের হাউজিং এর বিষয়েও পরামর্শ দেওয়া হয়। আমেরিকা বেড়ে ওঠা নতুন প্রজন্মের সন্তানরাও সেমিনারে অংশ নিয়ে সেবা করার চেষ্টা করছেন বাংলাদেশি আমেরিকানদের।
এখানে জব ফেয়ার আমি রেজিস্ট্রেশনে হেল্প করছি।
Because I think that's really important to help people um, be informed to get jobs, especially in New York City.
চাকরি প্রার্থীদের যোগ্যতা সাপেক্ষে আবেদনের প্রক্রিয়া, রিজিউমি তৈরি সহ বিভিন্ন বিষয়ে ওয়ান টু ওয়ান পরামর্শ দেওয়া হয় সেমিনারে। শুধুমাত্র তথ্য উপাত্ত জানার অভাবের কারণে অনেক যোগ্যতা থাকা সম্পন্ন বাংলাদেশি আমেরিকানরা নিউ ইয়র্কে অর্জন করছেন। তাই একদল তরুণ উদ্যমীর আয়োজনে আজকের এই সেমিনারের মধ্য দিয়ে নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি আমেরিকানরা তথ্যপাত্র জানা সহ কিভাবে আবেদন করবেন এবং সরকারি সুযোগ সুবিধা পাবেন সে বিষয়গুলো তারা এখান থেকে জেনে উপকৃত হবেন, এমন প্রত্যাশা করছেন সবাই। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।